আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব হযরত লূত আলাইহিস সালামের জীবনী। অশ্লীলতায় নিমজ্জিত হওয়ায় তার কওম এবং তার অবিশ্বাসী স্ত্রীর ধ্বংসের ঘটনাবলী পর্যায়ক্রমে আলোচনা। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ভ্রাতুষ্পুত্র ছিলেন হযরত লূত আলাইহিস সালাম। তার পিতার নাম ছিল হারান। শৈশবকাল হতে তিনি চাচা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তত্ত্বাবধানে লালিত পালিত হন। পুরুষদের মধ্যে হযরত লূত আলাইহিস সালামই সর্বাগ্রে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর বিশ্বাস স্থাপন করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শাম দেশে হিজরতকালে লূত আলাইহিস সালাম ও তার সাথে হিজরত করেন। ইব্রাহিম আলাইহিস সালাম শেষ জীবন শাম দেশেই কাটান এবং সেখানে সরাইখানা নির্মাণ করে পথিক, মুসাফির ও বিন্দেশিদের আপ্যায়ন করতেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আছে, তিনি বলেন, বাদশপুত্র লূত আলাইহিস সালাম ছিলেন নবীদের একজন। লূত আলাইহিস সালাম মিশর থেকে প্রত্যাবর্তনের পথে ইব্রাহিম আলাইহিস সালামের সম্মতিক্রমে সাদুমে বসতি স্থাপন করেন এবং ভ্রমণের এক পর্যায়ে তিনি নবুয়ত লাভ করেন। লূত আলাইহিস সালামের কাউম অশ্লীলতা তথা সমকামিতায় নিমজ্জিত ছিল। হযরত লূত আলাইহিস সালাম স্বীয় সম্প্রদায়কে অশ্লীলতা পরিহার করে উন্নত জীবনযাপনের জন্য পরামর্শ প্রদান করে। তবে কোনো জাতি পাপাচারের শেষ সীমায় চলে গেলে আল্লাহ তাআলা তাদের পথ প্রদর্শনের নিমিত্তে রাসূল প্রেরণ করেন, যাতে পথভ্রষ্ট জাতি সৎপথের সন্ধান পায়। আল্লাহ তাআলা বলেন, লূতের কাউম রাসূলগণকে অস্বীকার করেছিল। যখন তাদের ভাই লূত তাদেরকে বললেন, তোমরা কি সতর্ক হবে না? আমি তো তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল, অতএব তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি এর জন্য তোমাদের কাছে কোনো বিনিময় চাই না। আমার বিনিময় তো রয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সারা জাহানের মানুষের মধ্যে তোমরা কি পুরুষদের সাথে উপগত হও? আর তোমরা বর্জন করেছো তোমাদের রব তোমাদের জন্য যে স্ত্রী লোকদের সৃষ্টি করেছেন তাদেরকে, বরং তোমরা তো সীমা লঙ্ঘনকারী কাওম। হযরত লূত আলাইহিস সালামের কওমের বসতিস্থল মোট ৬টি শহর জুড়ে বিস্তৃত ছিল। এর মধ্যে সাদুম শহরটি ফেরেশতাদের ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। বাকি ৫টি শহর তার অধিবাসীদের সহ সম্পূর্ণ উল্টে দেওয়া হয়। সাদুমবাসী আযাব থেকে রক্ষার কারণ হলো, তারা যখন দেখতে পেল এসব এলাকার লোকেরা ঘৃণ্য দুষ্কর্ম সমকামিতায় রত, তখন তারা এসব এলাকার লোকদের সাথে সর্বপ্রকার সামাজিক ক্রিয়াকাণ্ড বন্ধ করে দেয়। ফলে আল্লাহ সাদুমবাসীকে ধ্বংসকৃত এলাকার লোকদের উপর মর্যাদা দান করেন এবং আযাব থেকে রক্ষা করেন।
হযরত লূত আলাইহিসসালাম তার কাউমকে হিদায়াতের পথে আহ্বান করলেও তারা নবীর কথা কোনো প্রকার কর্ণপাত করে অপকর্ম চালিয়ে যায়। হযরত লূত আলাইহিসসালাম তার কওমকে হিদায়াতের পথে আহ্বান করলেও তারা নবীর কথা কোনো প্রকার কর্ণপাত না করে অপকর্ম চালিয়েই যেতে থাকে। তাই মহান আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করার সিদ্ধান্ত নেন। ধ্বংসের ঘটনাটির বর্ণনা যেভাবে পাওয়া যায়, ফেরেশতারা প্রথমে একটি ব্যক্তিগত সুসংবাদ ও একটি জাতিগত দুঃসংবাদ সহ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে আগমন করেন। তারা তাকে একজন জ্ঞানবান পুত্র সন্তান লাভের সুসংবাদ প্রদানের পর লূত সম্প্রদায়ের ধ্বংসের দুঃসংবাদ সম্পর্কে অবহিত করেন। তিন সদস্য বিশিষ্ট ফেরেশতাগণের দলটির প্রধান ছিলেন জিবরাইল আলাইহিসসালাম, অপর দুজন ছিলেন মিকাইল ও ইসরাফিল আলাইহিসসালাম। ফেরেশতাগণ কেন ইব্রাহিম আলাইহিসসালামের নিকট এসে তাকে লূত সম্প্রদায় ধ্বংসের বার্তা অবহিত করেছিলেন? সরাসরি লূত আলাইহিসসালামের নিকট আসলেন না কেন? এ সম্পর্কে ইবনুল কাসির রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ তাআলা তাদেরকে প্রথম ইব্রাহিম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করে ইব্রাহিম দম্পতিকে ইসহাক ও ইয়াকুব আলাইহিসসালামের জন্মের সুসংবাদ দিতে বলেন। তাই ফেরেশতাগণ আল্লাহর নির্দেশ মোতাবেক প্রথম ইব্রাহিম আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন। দ্বিতীয় কারণ যেটি হতে পারে, লূত আলাইহিসসালাম ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের শরীয়তের অনুসারী, তাই ইব্রাহিম আলাইহিসসালামকে বিষয়টি জানানো হয়েছে। ফেরেশতারা প্রথমে মানব আকৃতিতে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মেহমান হয়েছিলেন। তারপর তারা লূত সম্প্রদায়কে ধ্বংস করার উদ্দেশ্যে তাদের বসতিস্থলে পৌঁছে প্রথম হযরত লূত আলাইহিসসালামের গৃহে যান এবং তার কন্যাদেরকে সালাম দেন। লূত কন্যারাও যথারীতি সালামের উত্তর দেন। এরপর হযরত জিবরাইল আলাইহিসসালাম লূত কন্যাদেরকে বললেন, আমরা বিদেশি মুসাফির, এ শহরে এমন হৃদয়বান কেউ আছেন কি যিনি আজ রাতের জন্য আমাদের থাকা খাওয়ার ব্যবস্থা করবেন? তারা জবাবে বললেন, এ কাজের জন্য আব্বা ছাড়া আর কেউ নেই। আপনারা একটু দাঁড়ান, তিনি এখন ইবাদতে ব্যস্ত, ইবাদত থেকে উঠলে অবশ্যই তিনি মেহমানদারি করবেন। হযরত লূত আলাইহিসসালাম ইবাদত থেকে অবসর হয়ে দেখতে পেলেন তার গৃহের সামনে কম বয়সী 12 জন সুদর্শন যুবক অপেক্ষমান। মেহমানদের কারোই দাড়ি নেই এবং সবাই সুগন্ধযুক্ত পোশাক পরিচ্ছদ পরিহিত। তিনি শঙ্কিত হলেন, আমার গৃহে আগত মেহমানরা সবাই কম বয়স্ক, দাড়িহীন, সুদর্শন। আল্লাহ না করুক দুষ্কৃতিকারী দুষ্কর্মশীল এই সম্প্রদায়ের লোকেরা যদি তাদের সাথে অশোভন আচরণ করে বসে। হযরত লূত আলাইহিসসালামের এহেন দুশ্চিন্তার বর্ণনা আল্লাহ পাক পবিত্র কোরআনে ইরশাদ করেন। এবং আমার পীড়িত ফেরেশতা লূতের নিকট পৌঁছল। তাদের আগমনে তিনি শঙ্কিত এবং মন ভারাক্রান্ত হলেন, বললেন, আজকের দিনটি বড়ই কঠিন। এবং লূতের কওম হন্তদন্ত হয়ে দৌড়ে তাদের কাছে এলো। এরা পূর্ব থেকেই দুষ্কর্মশীল কওম।
সূরা হুদ আয়াত 78। কম বয়স্ক বালক বেশি ফেরেশতারা লূত আলাইহিসসালামের ঘরে প্রবেশ করলেন। লূত আলাইহিসসালাম যেহেতু তার কওমের দুষ্কর্ম সম্পর্কে জানতেন, তাই তিনি চিন্তিত এবং শঙ্কিত হয়ে পড়েন। তিনি মনে মনে বলেন, অনন্যোপায় হয়ে কওমের সাথে লড়াই করতে হবে। তার স্ত্রী ছিল কাফের, তাই সে গিয়ে দুষ্কর্মশীল কওমকে লূত আলাইহিসসালামের গৃহে আগত মেহমানদের সংবাদ জানিয়ে দেয়। খবর পেয়ে লূত আলাইহিসসালামের নিকট এসে তারা বলল, তোমার গৃহে যে 12 জন সুদর্শন মেহমান আছে তাদেরকে আমাদের হাতে সমর্পণ করো। তাদের দাবিতে লূত আলাইহিসসালাম ভীত সন্ত্রস্ত হয়ে যা বলেছিলেন কোরআনের ভাষায়। লূত আলাইহিসসালাম তার কওমের দুষ্কৃতিকারীদের বললেন, হে আমার কওম, আমার এই মেয়ের আজ তোমাদের জন্য, তারা পবিত্র বটে, তোমরা আল্লাহকে ভয় করো, আমাকে আমার মেহমানদের কাছে অপমানিত লজ্জিত করো না। তোমাদের মাঝে কি একজনও ভালো মানুষ নেই? সূরা হুদ। লূত আলাইহিসসালাম মেহমানদেরকে দুষ্কৃতিকারী কওমের কবল থেকে রক্ষার জন্য নিজের মেয়েদের সাথে তাদের বিয়ের প্রস্তাব দেন। এতেও তারা নিবৃত্ত হয়নি। তখনকার দিনেও কোনো ইমানদার নারীকে কাফেরের সাথে বিবাহ দেওয়ার নিষিদ্ধ ছিল। এতদ সত্ত্বেও মেহমানদের খাতিরে তিনি স্ত্রী ও কন্যাকে কাফেরদের সাথে বিয়ে দিতে সম্মত হন। কিন্তু তারা লূত আলাইহিসসালামের কথা না মেনে ঘরের দরজা ভেঙে ফেলে। তারা বলল, পবিত্র কোরআনে ইরশাদ হচ্ছে, তুমি তো জানো তোমার কন্যাদের প্রতি আমাদের কোনো দাবি নেই এবং আমরা কি চাই তুমি নিশ্চয়ই তা জানো। সূরা হুদ। দুষ্কৃতিকারীরা বলল, হে লূত, তুমি জানো আমরা তোমার নিকট তোমার কন্যাদের চাচ্ছি না, তুমি মেহমানদেরকে আমাদের হাতে সমর্পণ করো। তাদের এই উদ্ধতপূর্ণ দাবির মুখে লূত আলাইহিসসালাম বললেন, পবিত্র কোরআনে যেভাবে ইরশাদ হচ্ছে, লূত আলাইহিসসালাম কওমের লোকদের অন্যায় ও অশোভনীয় দাবির মুখে বললেন, যদি তোমাদের উপর আমার কোনো শক্তি থাকতো অথবা সুরক্ষিত স্থানে আশ্রয় গ্রহণ করতে পারতাম। একথা বলে লূত আলাইহিসসালাম তার জাতির লোকদেরকে বোঝাতে চাচ্ছিলেন যে আমার শক্তি থাকলে আমি তোমাদের সাথে যুদ্ধ করতাম, কিন্তু আমি ধৈর্য ধারণ করছি এবং আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি যেন তিনি তোমাদের দুষ্কর্ম থেকে আমার মেহমানদের সুরক্ষা করেন। ফেরেশতাদেরকে প্রেরণকালে তাদের প্রতি আল্লাহর হুকুম ছিল, যে পর্যন্ত লূত তোমাদের কাছে তার কাউমের ব্যাপারে তিনবার অভিযোগ পেশ না করবেন ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করবে না এবং তাকে তোমাদের পরিচয় দেবে না। কওমের দুষ্কৃতিকারীরা লূত আলাইহিসসালামের গৃহে প্রবেশ করে যেখানে তাকে আহত করে কষ্ট দেয়, তখন তিনি মেহমান বেশি ফেরেশতাদের কাছে এসে বলেন, এসব অভিশপ্তদের দুষ্কর্ম থেকে নিজেকে এবং আপনাদেরকে রক্ষা করার শক্তি আমার নেই, তাদেরকে প্রতিরোধ করার ক্ষমতাও আমার নেই। অশ্রুসিক্ত নয়নে ফেরেশতাদের নিকট তিনি এ অভিযোগ করছিলেন। এ অবস্থা অভিশপ্ত দল ঘরে ঢুকে তার সাথে বেয়াদবিপূর্ণ আচরণ করে, এমনকি তারা তার গায়ে হাত উঠায়। অনন্য উপায় হয় তিনি মেহমানদের কাছে স্বীয় অক্ষমতার কথা প্রকাশ করেন। লূত আলাইহিসসালাম এভাবে তিনবার নিজের অক্ষমতার অভিযোগ করলে ফেরেশতারা বলেন, পবিত্র কোরআনে যেভাবে ইরশাদ হচ্ছে তা হচ্ছে, পবিত্র কোরআন ইরশাদ হচ্ছে, মেহমানরা বললেন, হে লূত, আমরা আপনার রবের পক্ষ হতে প্রেরিত, এরা কখনোই আপনার নিকট পৌঁছতে পারবে না। সুতরাং রাতের কোনো অংশে আপনি আপনার পরিবার পরিজনকে নিয়ে বেরিয়ে পড়ুন, আর আপনাদের কেউ যেন পিছনে ফিরে না তাকায়। কিন্তু আপনার স্ত্রী এখানেই থাকবে, তার উপরও সেই মুসিবত নাজিল হবে যা অন্যদের উপর হবে। নিশ্চয়ই তাদের আযাবের প্রতিশ্রুত সময় হচ্ছে ভোররাত। ভোররাত কি নিকটে নয়? মেহমানরা যখন প্রকাশ করলেন, আমরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এবং আমরা এজন্য এসেছি যে অর্ধরাতের কিছু অবশিষ্ট থাকতে আপনি এলাকা ত্যাগ করবেন, কারণ এ কওমের উপর আল্লাহর আযাব নাজিল হবে। লূত আলাইহিস সালাম ফেরেশতাদের জিজ্ঞেস করেছিলেন, এ কওমের প্রতি আযাব কি রাতের প্রথমাংশে অবতীর্ণ হবে না শেষাংশে? আলোচনা চলতে থাকা অবস্থায় পাপিষ্ঠের দল এসে হযরত লূত আলাইহিস সালামের ঘরের ভিটি খুঁড়তে শুরু করে। তাদের বলে, হে লূত, ভোর কি নিকটবর্তী নয়? অর্থাৎ ভোর তো প্রায় আসলো, অথচ এখনও তুমি আমাদের দাবি পূরণ করলে না। এ বলে তারা ফেরেশতাদের প্রতি হাত বাড়াতে চাইলে জিবরাইল আলাইহিস সালাম ফুঁক মারেন। এতে তাদের নাক, মুখ ও চোখ একরকম হয়ে যায়। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, এবং নিশ্চয়ই তারা অসৎ উদ্দেশ্যে লূত হতে মেহমানদেরকে ছিনিয়ে নেওয়ার সংকল্প করেছিল, অতএব আমি তাদের চোখ খুঁজে ফেললাম। সুতরাং এখন আমার আযাব ও ভয় প্রদর্শনের স্বাদ আস্বাদন করো। অতঃপর তাদের প্রতি চিরস্থায়ী আযাব নাজিল হলো ভোররাতে। সুতরাং আমার আযাবের স্বাদ আস্বাদন করো। লূত আলাইহিস সালামের কওমের যে সব লোক তার গৃহে চড়াও হয়েছিল, তাদের চোখ, মুখ, কান সব সমান হয়ে যায়। এ অবস্থা তারা চিৎকার করে বলতে লাগলো, লূত জাদুকরদেরকে তার ঘরে স্থান দিয়েছে। তারা আরও বলল, তোমার মেহমানদেরকে বলো আমাদের না চোখ, কান, নাক ভালো করে দিন, তাহলে আমরা অপকর্ম হতে তওবা করব। হযরত জিবরাইল আলাইহিস সালাম নিজের পালক তাদের চেহারায় বুলিয়ে দেয়। সাথে সাথে তাদের নাক, মুখ, কান সব যথারীতি পূর্বের ন্যায় হয়ে যায়। তারা আবার মেহমানরূপী ফেরেশতাদের শরীরে হাত বাড়াতে চাইলে তাদের সারা দেহ শুকিয়ে অবশ হয়ে যায়। তারা আবার তাওবা করলে জিবরাইল আলাইহিস সালাম নিজের পালক চোখে ও শরীরে বুলিয়ে তাদেরকে আগের মতো সুস্থ করে দেন। এবার তারা সুস্থ হয়ে লূত আলাইহিস সালাম হতে চলে গিয়ে শহরের সব রাস্তা বন্ধ করে দেয় এবং বলে, আগামীকাল আমরা লূতের মেহমানদের উপর প্রতিশোধ নেব। জিবরাইল আলাইহিস সালাম লূতকে পরিবার পরিজন সহ শহর থেকে চলে যেতে পরামর্শ দেন। তিনি বললেন, পাপিষ্ঠরা তো শহর থেকে বের হওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে, সুতরাং আমি পরিবার পরিজন সহ বের হব কিভাবে? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম পরিবার পরিজন সহ লূত আলাইহিস সালামকে শহর থেকে বের করে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পৌঁছে দেন। হযরত লূত আলাইহিস সালামের স্ত্রী ছিল কাফের, তাই স্ত্রীকে দুষ্কর্মশীলদের মাঝে রেখে মেয়েদেরকে সাথে করে তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে পৌঁছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাকে অত্যন্ত আগ্রহ ভরে মেহমান রূপে গ্রহণ করেন এবং যথেষ্ট আদর আপ্যায়ন করেন। সূর্যোদয়ের পর হযরত জিবরাইল আলাইহিস সালাম স্বীয় ডানা মাটিতে ঢুকিয়ে লূত আলাইহিস সালামের কওমের শহরটিকে এমনভাবে উল্টে দেন যে গাছের একটি পাতা অথবা দরজার একটি কড়াও নড়েনি, শিশুদের একটি দোলনা স্থানান্তর হয়নি। ফেরেশতারা এভাবে সমগ্র দুষ্কর্মশীল সম্প্রদায়কে অস্তিত্বে ধরা থেকে নিশ্চিহ্ন করে দেন। লূত আলাইহিস সালাম কওমের ধ্বংস হওয়া সম্পর্কে আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতঃপর যখন আমার আদেশ এসে পৌঁছে তখন আমি সে জনবসতির উপর দিককে নিচু করে দিলাম এবং আমি তার উপর উপর্যুপরি পাথর বর্ষণ করতে লাগলাম। সূরা হুদ আয়াত 82। হযরত লূত আলাইহিস সালাম শহরটির এ পরিণতি দেখে আফসোস আর কান্নাকাটি করতে থাকেন। তিনি দেখতে পেলেন শহরটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে আর ধ্বংস হওয়া প্রতিটি লোকের গলায় লানত অভিশাপের তওক পড়ে আছে এবং প্রত্যেকের গলার তওকের উপর তার নাম অঙ্কিত রয়েছে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা তোমার রবের নিকট চিহ্নিত, নির্দিষ্টকৃত, আর সে জনপদগুলো জালেমদের চেয়ে দূরে নয়। সূরা হুদ। হযরত লূত আলাইহিস সালামের শহর উল্টে দেওয়া এবং তথাকার বাসিন্দাদের ধ্বংস হওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, এ সম্প্রদায়ের অবস্থান কোথায় হবে? তিনি বলেন, সপ্তম স্তর জমিনের নিচে হাবিয়া জাহান্নাম হলো তাদের ঠিকানা। কওমে লূতের বর্ণিত ধ্বংসস্থলটি বর্তমানে বাহারে মাইয়েত বা বাহারে দূত, অর্থাৎ মৃত সাগর বা ধৃত সাগর নামে খ্যাত, যা ফিলিস্তিন ও জর্দান নদীর মধ্যবর্তী অঞ্চলে বিশাল অঞ্চল যে নদীর রূপ ধারণ করে আছে, যেটি সমুদ্র পৃষ্ঠ থেকে বেশ নিচু। এর পানিতে তৈল জাতীয় পদার্থ বেশি। এতে কোনো মাছ, ব্যাঙ, এমনকি কোনো জলজ প্রাণী বেঁচে থাকতে পারে না। এই কারণে একে মৃত সাগর বা মরু সাগর বলা হয়েছে। সাদম উপসাগর বেষ্টক এলাকায় এক প্রকার অপরিচিত বৃক্ষ উদ্ভিদের বীজ পাওয়া যায়। সেগুলো মাটির স্তরে স্তরে সমাধিস্থ হয়ে আছে। সেখানে শ্যামল তাজা উদ্ভিদ পাওয়া যায়, যার ফল কাটলে তার মধ্যেও পাওয়া যায় ধুলি, বালি ও ছাই। এই স্থান এবং ঘটনাবলী মহান আল্লাহ তাআলা শিক্ষাস্থল হিসাবে ঠিক করেছেন। মহান আল্লাহ তাআলা বলেন, জ্ঞানী সম্প্রদায়ের জন্য আমি অত্র ঘটনার মধ্যে স্পষ্ট নিদর্শন রেখে দিয়েছি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে অনুসারী করুক, আমিন।